আসসালামু আলাইকুম। আমাদের ইংরেজি শেখার বিশেষ পর্বে আপনাকে আবারও স্বাগতম। আজও আমি ইংরেজি গ্রামারের বিভিন্ন গুরুত্বপূর্ণ দিক থেকে কিছু প্রশ্ন করব। আপনি কি প্রস্তুত?
ওয়ালাইকুম আসসালাম বা নমস্কার। হ্যাঁ, আমি প্রস্তুত। চলুন শুরু করা যাক।
চমৎকার। প্রথম বাক্য, I dash the letter just now. আমি এইমাত্র চিঠিটি লিখেছি।
এখানে শূন্যস্থানে বসবে have written. I have written the letter just now.
Have written কেন হলো?
জাস্ট now, এইমাত্র শব্দটি বোঝায় কাজটি সম্প্রতি বা এইমাত্র শেষ হয়েছে। এই ধরনের ক্ষেত্রে প্রেজেন্ট পারফেক্ট টেন্স, have বা হ্যাজ প্লাস ভি থ্রি ব্যবহৃত হয়।
খুব ভালো। পরেরটি, While she dash dinner, I was reading a book. যখন সে রাতের খাবার রান্না করছিল, আমি একটি বই পড়ছিলাম।
এখানে হবে was cooking. While she was cooking dinner. অতীতে যখন দুটি কাজ একই সাথে চলছিল, প্যারালাল অ্যাকশনস, তখন উভয় বাক্যেই পাস্ট কন্টিনিউয়াস টেন্স, ওয়াজ বা ওয়্যার প্লাস ভিআইএনজি ব্যবহৃত হয়।
The work dash by them yesterday. কাজটি গতকাল তাদের দ্বারা করা হয়েছিল।
এখানে হবে was done. The work was done by them yesterday. Yesterday থাকায় বাক্যটি পাস্ট টেন্স হবে, কিন্তু the work, কাজটি নিজে কিছু করেনি, তাকে করা হয়েছে। তাই এটি সিম্পল পাস্ট টেন্সের প্যাসিভ ভয়েস, ওয়াজ বা ওয়্যার প্লাস ভি থ্রি হবে।
He dash not go there without permission. অনুমতি ছাড়া তার সেখানে যাওয়ার সাহস নেই।
এখানে হবে dares. He dares not go there without permission. Dare, সাহস করা, এখানে একটি সেমি মোডাল ভার্ব হিসাবে ব্যবহৃত হয়েছে। হি ডেয়ার্স not মানে he does not dare.
The baby dash since morning. শিশুটি সকাল থেকে কাঁদছে।
এখানে হবে has been crying. The baby has been crying since morning. Since morning, সকাল থেকে, বোঝাচ্ছে কাজটি অতীতে সকালে শুরু হয়ে এখনও চলছে। তাই এটি present perfect continuous tense, has বা have plus been plus V I N G হবে।
The teacher made the students dash the lesson. শিক্ষক ছাত্রদের দিয়ে পাঠটি শেখালেন।
এখানে হবে learn, V one. The teacher made the students learn the lesson. Make এখানে একটি পজিটিভ ভার্ব, কাউকে দিয়ে কিছু করানো। মেক এর স্ট্রাকচার হলো make plus object students plus bare infinitive V one. এখানে টু লার্ন হবে না।
I saw him dash the road. আমি তাকে রাস্তা পার হতে দেখলাম।
এখানে হবে crossing. I saw him crossing the road. See, hear, watch এর মতো ভার্ব অফ পারসেপশন, ইন্দ্রিয়গ্রাহ্য ক্রিয়ার পর object him plus present participle V I N G বসে। এটি বোঝায় যে আমি তাকে কাজটি করতে থাকা অবস্থায় দেখেছি।
She let me dash her pen. সে আমাকে তার কলমটি ধার নিতে দিয়েছিল।
এখানে হবে borrow V one. She let me borrow her pen. Let অনুমতি দেওয়া, এটিও একটি কজেটিভ ভার্ব। এর স্ট্রাকচার হল let plus object me plus bare infinitive V one.
He prefers dash tea to coffee. সে কফির চেয়ে চা পান করা বেশি পছন্দ করে।
এখানে হবে drinking gerund. He prefers drinking tea to coffee. Prefer পছন্দ করা, ভার্বটির স্ট্রাকচার হল prefer plus V I N G plus to plus V I N G.
The boy stopped dash when he saw his mother. ছেলেটি তার মাকে দেখে কান্না থামিয়ে দিল।
এখানে হবে crying gerund. The boy stopped crying. স্টপের পর ভিআইএনজি জেরান্ড বসালে বোঝায় যে কাজটি করা বন্ধ করা। যদি স্টপড টু ক্রাই হতো, তার অর্থ হতো কাঁদার জন্য অন্য কাজ থামল।
We must dash the rules. আমাদের অবশ্যই নিয়ম মানতে হবে।
এখানে হবে follow V one. We must follow the rules. Must অবশ্যই একটি মোডাল ভার্ব। সমস্ত মোডাল ভার্বের পরে ভার্বের বেস ফর্ম বা ভি ওয়ান বসে।
I could not but dash there. আমি সেখানে না গিয়ে পারলাম না।
এখানে হবে go V one. I could not but go there. Can not but বা could not but, না করে পারলাম না, এরপরে ভার্বের বেস ফর্ম বা ভি ওয়ান বসে।
The book dash by Tagore. বইটি ঠাকুর কর্তৃক লিখিত হয়েছিল।
এখানে হবে was written. The book was written by Tagore. বইটি নিজে লেখেনি, তাকে লেখা হয়েছিল, প্যাসিভ ভয়েস, এবং কাজটি অতীতে হয়েছে, তাই এটি সিম্পল পাস্ট প্যাসিভ, ওয়াজ বা ওয়্যার প্লাস ভি থ্রি হবে।
They dash here tomorrow. তারা আগামীকাল এখানে আসবে।
এখানে হবে will come here tomorrow. Tomorrow আগামীকাল শব্দটি ভবিষ্যৎকাল বোঝাচ্ছে, তাই simple future tense will plus V one ব্যবহৃত হয়েছে।
আজকের শেষ প্রশ্ন। I dash T V when the phone rang. যখন ফোনটা বেজে উঠল, তখন আমি টিভি দেখছিলাম।
এখানে হবে was watching. I was watching T V. অতীতে একটা কাজ চলছিল, টিভি দেখছিলাম, পাস্ট কন্টিনিউয়াস, এবং ঠিক সেই মুহূর্তে অন্য একটা কাজ ঘটল, ফোন বাজল, সিম্পল পাস্ট।
প্রিয় শিক্ষার্থীবৃন্দের জন্য একটি প্রশ্ন। He prefers dash tea to coffee. সঠিক উত্তর কমেন্টস করে মেধা যাচাই করুন।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।